একটা বড় ভুল আমরা জীবনে প্রায় করে থাকি, তা হলো অজান্তেই শত্রু তৈরি করা, বিশেষ করে কর্মক্ষেত্রে যখন আমরা বসের চেয়ে নিজেকে বেশি স্মার্ট প্রমাণ করার চেষ্টা করি। স্মার্ট মানুষরা কিন্তু কখনো এই কাজ করে না। তারা জানেন সাফল্য কিংবা অর্জন যতই বড় হোক তা প্রকাশ করার প্রয়োজন নেই, বরং তারা নিজেদের কাজ নীরবে সম্পূর্ণ করে। কারণ মানুষ যখন দেখে কেউ তার থেকে এগিয়ে গেছে, তখনই অজান্তে তার মনে জন্ম নেয় ঈর্ষা, প্রতিযোগিতা আর ঘৃণার অনুভূতি। ফলস্বরূপ সেই মানুষটি আর আপনাকে সাহায্য করা তো দূরের কথা, আপনার সঙ্গে সহজে মিশতেও চাইবে না। অন্যদিকে যদি আপনি আপনার সাফল্যগুলো গোপন রাখেন, তাহলে আশপাশের মানুষ স্বাভাবিকভাবে আপনার সঙ্গে ঘনিষ্ঠ হতে চাইবে, আপনার প্রয়োজনে পাশে দাঁড়াবে। এখানে লুকোচুরি করা মোটেও ক্ষতি নয়, বরং এটি হবে আপনার জন্য সবচেয়ে বড় কৌশল। বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমরা এমন 10টি কৌশল নিয়ে আলোচনা করব যা অনুসরণ করলে যে কোনো তর্কে আপনি জয়ী হতে পারবেন, যে কোনো জায়গায় নিজের স্বার্থ হাসিল করতে পারবেন, এমনকি অন্যরা গায়ে পড়ে আপনার কাজ বিনা পারিশ্রমিকে করে দেবে। আপনি হয়তো বলবেন, আমি তো দুষ্ট মানুষ হতে চাই না। ঠিকই বলেছেন, তবুও এই কৌশলগুলো আপনার জানতে হবে, কারণ যাতে কোনো চতুর মানুষ এগুলো আপনার বিপক্ষে ব্যবহার করতে না পারে। তাই দেরি না করে চলুন শুরু করা যাক। কৌশল নাম্বার 1, নিজের প্রতিভা সবার সামনে খোলামেলা করবেন না। চাণক্য তার নীতিতে বলেছেন, সব রত্ন প্রদর্শন করলে চোখের নজরে পড়ে। এর মানে হলো আপনার জীবনে যত প্রতিভা, দক্ষতা বা যোগ্যতা আছে সবটুকু কখনো একসাথে মানুষের সামনে তুলে ধরবেন না। পৃথিবীটা যেমন সুন্দর তেমনি কঠিনও। সবাই আপনার মঙ্গল কামনা করে না। আপনি যত বেশি নিজের গুণাবলী খোলাখুলি দেখাবেন, তত বেশি হিংসা, বিরোধিতা আর শত্রু তৈরি হওয়ার সম্ভাবনা বাড়বে। তাই বুদ্ধিমানরা কখনোই নিজের সব প্রতিভা প্রকাশ করেন না। তারা কিছু জিনিস আড়ালে রেখে দেয়, যাতে সঠিক সময়ে সেটা ব্যবহার করে মানুষকে অবাক করে দিতে পারেন। এতে দুটো লাভ হয়। আপনার শত্রুরা কখনো বুঝতে পারে না আপনি আসলে কতটা শক্তিশালী। দ্বিতীয়, আপনি হঠাৎ একদিন এমন কিছু করে দেখাবেন যা দেখে সবাই অবাক হয়ে যাবে। যেমন ধরুন, কোনো একজন কর্মচারী অফিসে নিজের দক্ষতার সবটা প্রকাশ করে দিল, তার বস হয়তো ভয় পেয়ে যাবে অথবা তাকে প্রতিদ্বন্দ্বী ভেবে দূরে সরিয়ে দিতে চাইবে। কিন্তু যদি সেই কর্মচারী ধীরে ধীরে নিজের দক্ষতা দেখায়, তবে একসময় সঠিক মুহূর্তে বড় সুযোগ পাবে। মনে রাখবেন, আসল বুদ্ধিমত্তা হলো নিজের প্রতিভা গোপন রাখা আর প্রয়োজনে সেটিকে অস্ত্র হিসাবে ব্যবহার করা। কৌশল নাম্বার 2, বন্ধুকে শতভাগ বিশ্বাস করবেন না। চাণক্য তার নীতিতে বলেছেন, বন্ধু একদিন শত্রু হতে পারে। জীবনে সবসময় বড় ধাক্কা সাধারণত দূরের শত্রু থেকে নয়, বরং সবচেয়ে কাছের মানুষদের কাছ থেকেই আসে। কারণ যাকে আপনি বন্ধু ভেবে বিশ্বাস করছেন, তাকেই আপনার সব গোপন কথা, পরিকল্পনা বা দুর্বলতা বলে দিয়েছেন। আর যদি একদিন সেই বন্ধুত্ব ভেঙে যায়, তখন সেই মানুষটি আপনার সবচেয়ে বড় ক্ষতির কারণ হতে পারে।
ইতিহাস ঘাটলেই দেখা যায় অনেক মহান ব্যক্তিত্ব কিংবা রাজাদের পতন ঘটেছিল তাদের ঘনিষ্ঠ বন্ধু বা উপদেষ্টাদের বিশ্বাসঘাতকতার কারণে। কারণ শত্রু দূরে থাকে, তাই তার আক্রমণ সহজে সামলানো যায়, কিন্তু বন্ধু খুব কাছে থাকে, তার আঘাত সবচেয়ে মারাত্মক হয়। তাই বুদ্ধিমান মানুষরা সবসময় একটা সীমারেখা মেনে চলে। তারা বন্ধুত্ব করে, সম্পর্ক গড়ে তোলে, কিন্তু কখনোই নিজের সবটুকু উন্মুক্ত করে দেয় না। কিছু কথা, কিছু পরিকল্পনা, কিছু দুর্বলতা, এগুলো গোপন রাখা উচিত। এতে আপনি নিরাপদ থাকবেন, এমনকি যদি বন্ধুত্ব ভেঙেও যায়। যেমন ধরুন, আপনি অফিসে আপনার সহকর্মীর সাথে খুব ভালো সম্পর্ক গড়ে তুললেন, বন্ধুর মতো সবকিছু শেয়ার করলেন, কোনো প্রজেক্টে কাজ করছেন, কোনো পরিকল্পনা করছেন, এমনকি নিজের ব্যক্তিগত সমস্যাগুলো। কিন্তু যদি একদিন সে আপনার প্রতিদ্বন্দ্বী হয়ে যায়, তাহলে সে আপনার সব গোপন তথ্য ব্যবহার করে আপনাকেই হারিয়ে দেবে। তাই মনে রাখবেন, আসল বুদ্ধিমত্তা হলো বন্ধুত্ব করা, কিন্তু অন্ধভাবে বিশ্বাস না করা। এতে করে আপনি সম্পর্কও বজায় রাখবেন, আবার নিরাপত্তাও নিশ্চিত করবেন। কৌশল নাম্বার 3, ছোট ত্যাগে বড় লাভ। চাণক্য তার নীতিতে বলেছেন, যুদ্ধে জিততে চাইলে মাঝে মাঝে পিছু হাঁটতে হয়। জীবনে অনেকেই মনে করে প্রতিটি তর্কে, প্রতিটি বিরোধে বা প্রতিটি সিদ্ধান্তে জিততেই হবে, কিন্তু এটাই সবচেয়ে বড় ভুল। কারণ সবসময় জেতার চেষ্টা করলে সম্পর্ক নষ্ট হয়, অকারণে শত্রু তৈরি হয়, আর নিজের শক্তিও নষ্ট হয়ে যায়। আসল বুদ্ধিমত্তা হলো কখন লড়তে হবে আর কখন একটু পিছিয়ে আসতে হবে সেটা বোঝা। কখনো ছোট ত্যাগ মেনে নিলে সামনের দিকে অনেক বড় জায়গা ধরা দেয়। যেমন দাবা খেলায় আমরা মাঝে মাঝে একটি খুঁটি ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিই, যাতে পরের চালেই গোটা খেলা আমাদের নিয়ন্ত্রণে চলে আসে। জীবনের ক্ষেত্রেও ঠিক একই রকম নিয়ম কাজ করে। যদি অফিসে কারোর সাথে বিতর্ক হয়, প্রতিবার জেতার চেষ্টা করবেন না। কখনো চুপ থাকা বা সামান্য ছাড় দেওয়াই আপনার ভবিষ্যতে সাফল্যের পথ খুলে দিতে পারে। পরিবার বা সম্পর্কে টানাপোড়েনে অকারণে তর্ক বাড়ানোর থেকে সামান্য ত্যাগ করলে সম্পর্ক আরও দীর্ঘস্থায়ী হয়, আর সেটাই বড় সুখ বয়ে আনে। ব্যবসায় ছোটখাটো ক্ষতি মেনে নেওয়া কখনো কখনো বড় লাভের দরজা খুলে দেয়। মনে রাখবেন, ছোট ক্ষতি বা সাময়িক পিছু হটা মানেই দুর্বলতা নয়, বরং এটা বুদ্ধিমানের কৌশল। কারণ শেষ পর্যন্ত আসল জয়টাই সবচেয়ে মূল্যবান। কৌশল নম্বর 4, নিজের শক্তি শত্রুর সামনে প্রকাশ করবেন না। চাণক্য তার নীতিতে বলেছেন, সিংহ শিকার করার সময়ও সম্পূর্ণ শক্তি দিয়ে ঝাঁপায়। এই নীতির গভীর অর্থ হল, আপনার আসল শক্তি, প্রতিভা বা সামর্থ্য কখনোই অকারণে প্রদর্শন করবেন না। কারণ আপনি যদি নিজের সব ক্ষমতা সবার সামনে আগে ভাগে দেখিয়ে দেন, তবে শত্রুরা আগে থেকেই প্রস্তুতি নিয়ে নেবে এবং আপনাকে হারানোর পথ খুঁজে বার করবে। আসল বুদ্ধিমত্তা হলো নিজের শক্তিকে গোপন রাখা আর প্রয়োজনে সঠিক সময়ে তা ব্যবহার করা। যেমন সিংহ সাধারণ সময়ে অলস হয়ে থাকে, কিন্তু শিকারের মুহূর্তে হঠাৎ ঝাঁপিয়ে পড়ে, তার সমস্ত শক্তি দিয়ে আঘাত করে, ফলে শিকার পালানোর সুযোগই পায় না।
জীবনে অনেকেই ভুল করে সবটা আগে ভাগে প্রকাশ করে দেয়। যেমন কেউ নতুন পরিকল্পনা করলেই সবাইকে বলে দেয়, ফলে অন্যরা সেই আইডিয়া চুরি করে ফেলে। কেউ নিজের দক্ষতা সবটুকু দেখিয়ে দিলে তার প্রতিদ্বন্দ্বীরা আগে থেকেই তাকে হারানোর কৌশল খুঁজে নেয়। আবার কেউ অকারণে নিজের টাকা পয়সা, প্রভাব বা সামর্থ্য প্রদর্শন করলে শত্রুর চোখে পড়ে যায় এবং অযথা বিপদ ডেকে আনে। তাই আসল কৌশল হলো চুপচাপ নিজের শক্তিকে লালন করা, আর যখন সঠিক সময় আসবে তখন এক আঘাতেই সবাইকে চমকে দেওয়া। মনে রাখবেন, গোপন শক্তিই হলো প্রকৃত শক্তি। যে মানুষ নীরবে নিজের সামর্থ্য ধরে রাখে, ঠিক সময়েই তিনি অদম্য হয়ে ওঠেন। কৌশল নম্বর 5, শত্রুকে ব্যস্ত রাখুন। চাণক্য তার নীতিতে বলেছেন, শত্রুর মন ভিন্ন দিকে ঘুরিয়ে দাও, তবেই সে দুর্বল হবে। সরাসরি লড়াই করতে গেলে শক্তি ক্ষয় হয়, বিপদ বাড়ে। কিন্তু যদি শত্রুকে এমন কাজে জড়িয়ে দেওয়া যায় যেখানে তার মনোযোগ ছড়িয়ে পড়ে, তবে সে কখনোই আপনার ক্ষতি করার মতো শক্তি সঞ্চয় করতে পারবে না। এটাই হলো বুদ্ধিমানের কৌশল। জীবনে অনেক সময় দেখা যায় কেউ আপনার ক্ষতি করার জন্য সুযোগ খুঁজছে। যদি আপনি তার সাথে সরাসরি সংঘর্ষে যান তবে দ্বন্দ্ব বাড়বে। বরং তাকে অন্যদিকে ব্যস্ত করে দিন। তাকে এমন চিন্তা, কাজ বা সমস্যার ভেতরে ফেলে দিন যাতে সে নিজেই নিজের শক্তি নষ্ট করে ফেলে এবং আপনাকে আক্রমণ করার সুযোগও না পায়। যেমন রাজনীতি বা যুদ্ধের ক্ষেত্রে প্রতিপক্ষকে ভুল তথ্য দিয়ে বিভ্রান্ত করা হয়, এতে সে আসল উদ্দেশ্য ভুলে গিয়ে অপ্রয়োজনীয় জায়গায় শক্তি খরচ করে। অফিস বা ব্যবসায় কেউ যদি আপনাকে প্রতিদ্বন্দ্বী ভাবে, তবে তাকে অন্য কাজে বা অন্য দিকের প্রতিযোগিতায় ব্যস্ত করে দিন, ফলে সে আপনার দিকে মনোযোগ দিতে পারবে না। সম্পর্ক বা ব্যক্তিগত জীবনে যে মানুষ আপনাকে কষ্ট দিতে চায় তার মনোযোগ অন্য বিষয়ে ঘুরিয়ে দিন, সে তখন নিজের মধ্যেই জড়িয়ে পড়বে। মনে রাখবেন, শত্রুকে ব্যস্ত রাখা মানে তাকে দুর্বল করে দেওয়া। কারণ যে মানুষ নিজের শক্তি সঠিক জায়গায় ব্যবহার করতে পারে না, সে কখনোই জয়ী হতে পারে না। কৌশল নাম্বার 6, নিজের আবেগ নিয়ন্ত্রণ করুন। চাণক্য তার নীতিতে বলেছেন, যে রাগ নিয়ন্ত্রণ করতে পারে সেই সবচেয়ে বড় যোদ্ধা। জীবনে শত্রুরা সবসময় চেষ্টা করবে আপনাকে আবেগপ্রবণ করে তুলতে, বিশেষ করে রাগিয়ে দিতে। কারণ তারা জানে মানুষ যখন রাগে ফেটে পড়ে তখন তার বিচার বুদ্ধি দুর্বল হয়ে যায়, সিদ্ধান্তে ভুল হয় এবং শক্তিও ভেঙে পড়ে। তাই সবচেয়ে বড় শক্তি হলো নিজেকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা। শত্রু গালমন্দ করবে, আপনি যদি চুপ থাকেন তার আঘাত ব্যর্থ হবে। কেউ ইচ্ছা করে আপনাকে উস্কে দেবে, আপনি যদি হাসি মুখে এড়িয়ে যান তবে সেই হেরে যাবে। জীবনের কঠিন পরিস্থিতি যদি ধৈর্য ধরে সামলাতে পারেন তাহলে কোনো শক্তিই আপনাকে ভাঙতে পারবে না। মনে রাখবেন, রাগ কখনো সমাধান আনে না, বরং আরো বড় সমস্যার জন্ম দেয়। কিন্তু আপনি যদি শান্ত থেকে পরিস্থিতি সামলান তাহলে শত্রুই হতাশ হয়ে দুর্বল হয়ে পড়বে।
যেমন অগ্নিকাণ্ড নেভাতে যদি আরও আগুন ঢালা হয়, তাহলে আগুন কখনো নেভে না, বরং চারিদিকে ছড়িয়ে পড়ে। কিন্তু যদি জল ঢালা হয়, তখন আগুন নিভে যায়। রাগও ঠিক তেমন, রাগের জবাব শান্ত দিয়ে দিলেই শত্রু পরাজিত হয়। চাণক্যের এই শিক্ষা মনে রাখুন, আসল যোদ্ধা সেই যে নিজের আবেগ ও রাগকে বশে রাখতে পারে। কৌশল নম্বর 7, প্রতিদ্বন্দ্বীকে প্রশংসা করুন। চাণক্য তার নীতিতে বলেছেন, প্রশংসা হলো মিষ্টি বিষ। সাধারণত আমরা ভাবি শত্রুকে সবসময় বিরোধিতা করতে হবে, তার ভুল ধরতে হবে বা তাকে প্রতিরোধ করতে হবে। কিন্তু কখনো কখনো উল্টো কৌশল সবচেয়ে কার্যকর হয়, আর সেই কৌশল হলো প্রশংসা করা। যখন আপনি শত্রুকে প্রশংসা করেন, তখন তার ভিতরে এক ধরনের অসতর্কতা জন্ম নেয়। সে ভাবে, এই মানুষ তো আমার বিপক্ষে নয়, বরং আমার সমর্থক। আর ঠিক সেই মুহূর্ত থেকেই সে আপনাকে অবহেলা করতে শুরু করে, আর এটাই আপনার আসল সুবিধা। ইতিহাসে বহুবার দেখা গেছে, প্রশংসা ব্যবহার করে বড় বড় শত্রুকেও দুর্বল করা সম্ভব হয়েছে। কারণ প্রশংসা হলো এক ধরনের মিষ্টি বিষ, যা সাময়িকভাবে শত্রুকে আনন্দিত করে তোলে, কিন্তু ভেতরে ভেতরে তার সতর্কতাকে নষ্ট করে দেয়। যেমন কর্মক্ষেত্রে যে সহকর্মী সবসময় আপনাকে প্রতিদ্বন্দ্বী ভাবে, তাকে মাঝে মাঝে ছোটখাটো প্রশংসা করুন। দেখবেন সে আপনাকে তেমন গুরুত্ব দেবে না, বরং নির্ভর হয়ে পড়বে, আর তখনই আপনি এগিয়ে যাবেন। সম্পর্কের ক্ষেত্রেও কেউ যদি আপনার বিপক্ষে দাঁড়ায়, তবে হালকা প্রশংসা করলে তার মনোযোগ অন্যদিকে ঘুরে যাবে। ব্যবসায়ী প্রতিদ্বন্দ্বীর প্রশংসা করলে সে হয়তো নিজের জয়ে নিশ্চিতভাবে অসতর্ক হয়ে পড়বে, যেখানে আপনি সুযোগ নেবেন। মনে রাখবেন, আসল কৌশল সেই যে জানে কখন নীরব থাকতে হবে আর কখন প্রশংসার আড়ালে শত্রুকে দুর্বল করে দিতে হবে। কৌশল নম্বর 8, তথ্যকে শক্তি বানান। চাণক্য তার নীতিতে বলেছেন, যার কাছে তথ্য আছে তার হাতেই ক্ষমতা। পৃথিবীতে যুদ্ধ থেকে শুরু করে ব্যবসা, সব জায়গায় জেতার মূল চাবিকাঠি হলো তথ্য। আপনি যদি প্রতিপক্ষের সম্পর্কে জানেন, তার অভ্যাস, চালচলন, দুর্বলতা ও পরিকল্পনা বোঝেন, তাহলে তাকে মোকাবেলা করা অনেক সহজ হয়ে যায়। আর এই তথ্য সংগ্রহ করাই আসল কৌশলী মানুষদের শক্তি। ভাবুন তো, যুদ্ধক্ষেত্রে কোনো সেনাপতি যদি শত্রুর সেনাবাহিনী কোথায় আছে, কতজন সৈন্য আছে, তারা কখন আক্রমণ করবে, এসব তথ্য আগে থেকেই জেনে যায়, তবে কি সেই সেনাপতিকে হারানো সম্ভব? কখনোই না, কারণ তথ্যই তাকে আগেভাগে প্রস্তুত করে দেয়। জীবনের ক্ষেত্রেও একই ব্যাপার প্রযোজ্য। অফিসে আপনার সহকর্মী বা প্রতিদ্বন্দ্বীর কাজের ধরন জানলে আপনি তাদের এক ধাপ এগিয়ে গিয়ে নিজের পরিকল্পনা সাজাতে পারবেন। ব্যবসায়িক গ্রাহকদের চাহিদা ও প্রতিদ্বন্দ্বীর দুর্বলতা সম্পর্কে যত বেশি তথ্য থাকবে, তত বেশি সফল হবেন। সম্পর্কে কাছের মানুষদের স্বভাব, ইচ্ছা, সীমাবদ্ধতা সম্পর্কে সচেতন থাকলে সম্পর্ক পরিচালনা সহজ হবে। কিন্তু মনে রাখবেন, তথ্য সংগ্রহ মানে কখনোই কুৎসা রটানো বা অন্যায়ভাবে গুপ্তচরবৃত্তি করা নয়।
বরং সতর্ক দৃষ্টিতে চারপাশে লক্ষ্য রাখা, মানুষের কথাবার্তা ও কাজে মনোযোগ দেওয়া আর প্রয়োজনীয় তথ্যকে নিজের কৌশলের অংশে রূপান্তর করা। তাই চাণক্যের শিক্ষা হলো, যে তথ্যকে শক্তি হিসাবে ব্যবহার করতে জানে শেষ পর্যন্ত সেই সবচেয়ে এগিয়ে থাকে। কৌশল নাম্বার 9, সুযোগের অপেক্ষায় থাকুন। চাণক্য তার নীতিতে বলেছেন, অধৈর্য সৈন্য সবসময় যুদ্ধে হার মানে। অর্থাৎ সঠিক সময়ে আঘাত করলে অল্প পরিশ্রমেই বড় জয় পাওয়া যায়। তাড়াহুড়ো নয়, ধৈর্যই আসল শক্তি। কৌশল নম্বর 10, জয় সহজে প্রকাশ করবেন না। আচার্য চাণক্য তার নীতিতে বলেছেন, নীরব জয়ই প্রকৃত জয়। আপনি জিতলেও চিৎকার করে জানান দেবেন না, নীরবে এগিয়ে যান, তাতেই আপনার শত্রুরা আরও বিভ্রান্ত হবে। তাই বন্ধুরা মনে রাখবেন, জীবনে শক্তি নয়, কৌশলই সবচেয়ে বড় অস্ত্র। এই কৌশলগুলো মেনে চললে আপনি তর্কেও জিতবেন, শত্রুকেও হারাবেন আর নীরবে এগিয়ে যাবেন সাফল্যের শীর্ষে। আশা করি আজকের এই ভিডিওটি আপনার অনেক অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।